নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই জারবেরা ফুলটি এটা ফুটেছে আজকে। তবে সাইজ কিন্তু বেশ ভালোই বড় এসেছে। দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখেন কালারটা কিন্তু বেশ দুর্দান্ত, কালারটা ক্রিমি কালার, ভালোই হয়েছে, খারাপ নয়। আর সব পাশাপাশি সব আরও ফুল ফুটেছে। এই বসন্তের সময় এই ফুল বেশিরভাগ ফোটে, আপনারা সবাই জানেন। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আমি এই গাছকে একটু অন্যরকমভাবে পরিচর্যা করেছি, আপনাদের সঙ্গেও সে ভিডিওটি আমি খুব দ্রুত শেয়ার করব, কারণ এই সময় এই গাছ থেকে সবথেকে বেশি ফুল পাওয়া যায়। আর এই সময় এই গাছ থেকে এই ফুল আর কি কীভাবে আপনারা বেশি পরিমাণে সবথেকে ধরাবেন বা পাবেন, আমি সে ভিডিওটিও আপনাদের সঙ্গে খুব দ্রুত শেয়ার করব। আর আপনাদের বাগানেও হয়তো আমার থেকে আরও বেশি ভালো বা বড় আকারে জারবেরা ফুল নিশ্চয়ই ফুটেছে, তো অসুবিধার কোনো কারণ নেই। আমি চেষ্টা করছি বেশ এই সময় ভালো ফুল পাওয়ার জারবেরা গাছ থেকে, কারণ এই সময়টাই হচ্ছে সঠিক সময় জারবেরা ফুল পাওয়ার আর কি। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে যাওয়া যাক। দেখেন গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো গন্ধরাজ ফুল গাছ। এই গন্ধরাজ ফুল গাছের বয়স কিন্তু বেশি নয়, আট ন মাস আমি বসিয়েছি, এক বছর এখনও হয়নি। গত বছর বর্ষার সময় আমি এই গাছটিকে রোপণ করেছিলাম নার্সারি থেকে চারা নিয়ে এসে আর কি। তো দেখেন মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে, অনেকগুলি ডালই কিন্তু আর কি ছেড়েছে। দেখেন দেখেছেন, এই এই একটি ডাল আর কি এপাশ থেকে ছেড়েছে, এই একটি ডাল ছেড়েছে, আবার এই একটি ডাল ছেড়েছে। তো মোটামুটি খারাপ নয়, ভালোই হয়েছে ঝাঁকড়া আর কি। এই বছরই প্রথম ফুল পাবো এই গাছ থেকে, তো আশা করছি মোটামুটি ভালোই আর কি ফুল পাবো। কারণ দেখেন কুঁড়ি ধরেছে, এই দেখেন আবার বেশ কয়েকটি কুঁড়ি দেখছি একটু পুড়ে পুড়ে গেছে। কুঁড়ি পুড়ে যাওয়ার কারণ আছে, মানে কি বলবো, এই মার্চ মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে দিনের বেলায় এবং রাত্রেবেলায় একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, এই রোদের তাপে এবং ওই ঠান্ডার মধ্যেই কিন্তু ওরা কারণ ওপেন জায়গায় থাকে, এরা সহ্য করতে পারে না, সেই জন্য কিন্তু কুঁড়িগুলি পুড়ে যায়। আপনারা দেখবেন বিভিন্ন পার্কে এই গাছ বড় বড় হয়ে গেছে, তবুও সেখানে কিন্তু কুঁড়িগুলি শুকিয়ে যায়। তো এইবার এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে, যেহেতু কুঁড়ি চলে এসেছে সেহেতু দেখেন এই গাছকে কিন্তু এবার একটু পরিচর্যা করতেই হবে, কিছু খাবার দাবার দিতে হবে, নাহলে কুঁড়িগুলিকে বড় আকার করা বা সাইজ করা যাবে না, ফুলও কিন্তু ছোটো ছোটো হবে।
তো প্রথমেই আমি বলবো, আমি যেভাবে পরিচর্যা করেছি, আমি করেছি কি, যখন একটু ঠান্ডা গরম মানে মিডল স্টেপে আর কি গাছগুলি ছিল, সেই সময় কিন্তু আমি খোল জল কিন্তু আমি দিয়ে গেছি। খোল জল কিন্তু আমি একটু গাঢ় করেই দিয়েছি এই সময়, কারণ খোল জল না পেলে কিন্তু এই গাছে সহজে কুঁড়ি আসবে না। শুধু কিন্তু আমি খোল জল দিইনি, খোল জলের সঙ্গে আমি করেছিলাম কি, দশ ছাব্বিশ ছাব্বিশ নামক যে খাবারটি রয়েছে আর কি, সেই রাসায়নিক খাবারটি কিন্তু আমি দিয়েছিলাম। আপনারাও কিন্তু তাই করতে পারেন। আপনারা যাদের হাতে সময় নেই আর কি বলবো, তারা করবেন কি, খোল জলের সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি মিশিয়ে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যাদের হাতে সময় রয়েছে তারা আলাদা করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে খোল জল একদিন দেবেন, দুই তিন দিন পরে আবার সুফলা সারটিকে আপনারা নিশ্চিন্তে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আপনারা কতটা পরিমাণে দেবেন, আপনারা করবেন কি, আপনারা মিনিমাম আট ইঞ্চি টব হয় তাহলে আট থেকে দশটি দানা এক লিটার জলে ভালোভাবে ভিজিয়ে আর কি আপনারা মানে গুলে নেবেন। যেদিনকে দেবেন সেদিন সকালেই এই কাজটা করবেন, কোনো অসুবিধা নেই। নিয়ে আপনারা এই গাছের গোড়ায় দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, একই কাজ হবে। অথবা আপনারা টবের কাঁধ বরাবর ওই আট থেকে দশটি দানা আপনারা গোল করে ঘুরিয়ে আর কি একটু খুঁড়ে নেবেন, তার খুঁড়ে নিয়ে আপনারা ওই আট থেকে দশটি দানা দিয়ে আপনারা মাটি চাপা দিয়ে দেবেন, দেখবেন একই কাজ হবে। এইভাবে আপনারা দুই থেকে তিনবার আপনারা ওই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আপনারা আপনাদের যে গন্ধরাজ ফুল গাছ, সেই গন্ধরাজ ফুল গাছে আপনারা প্রয়োগ করেন, দেখবেন আপনারা খুব সহজেই কিন্তু কুঁড়ি আপনারা আপনাদের গন্ধরাজ ফুল গাছে ধরাতে পারবেন। তো এইবার যেহেতু কুঁড়ি ধরে গেছে, সেহেতু এই কুঁড়িগুলিকে বড় করতে হবে আমাদেরকে, আমাদের লক্ষ্য থাকবে সেটাই। তো কিভাবে বড় করবো এই কুঁড়িগুলিকে, আমরা করব কি, এই সময় যেহেতু কুঁড়ি ধরে গেছে, খোল জলটা তো রেগুলারলি চলবেই, আর তার পাশাপাশি আমরা করব কি, এই সময় মানে যাতে গাছ ভর্তি করে কুঁড়ি আসে সেই জন্য জিরো বাহান্ন চৌত্রিশটা আমরা এই গাছে প্রয়োগ করব। জিরো বাহান্ন চৌত্রিশটা আমরা কতটা পরিমাণে প্রয়োগ করব, আমরা জিরো বাহান্ন চৌত্রিশটা যেহেতু আট ইঞ্চি টবে গাছটি রয়েছে, সেহেতু এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম মতো নিয়ে ভালোভাবে গুলে নেব, নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবো। এক্সট্রা যদি থাকে আমরা টবে মাটিতে প্রয়োগ করে দেবো, কোনো অসুবিধা নেই। আর যাদের কাছে জিরো বাহান্ন চৌত্রিশ নেই তারা করবেন কি, তারা আইসক্রিমের চামচে এক চামচ ফসফেট নেবেন এবং হাফ চামচ পটাশ নেবেন। ফসফেট এবং পটাশ একটু মিশিয়ে নিয়ে তার থেকে দুই থেকে তিন চিমটি মতো আপনারা তুলে নিয়ে আপনারা টবের চারিদিকে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
জলে গুলেও আপনারা প্রয়োগ করতে পারেন, ওই একই দুই চিমটি মতো নিয়ে এক লিটার জলে গুলে নেবেন, নিয়ে আপনারা আপনাদের গন্ধরাজ গাছে প্রয়োগ করে দেবেন। তাহলে দেখবেন একই কাজ হবে আপনাদের এই গন্ধরাজ ফুল গাছে। আর যেহেতু এই গাছে এখন টানা রোদ্দুরে রাখছি আমরা, কেননা গন্ধরাজ ফুল গাছ কিন্তু টানা রোদ খুব পছন্দ করে। যদি শেডযুক্ত জায়গাতে আমরা রাখি এই গাছে কিন্তু কুঁড়ি আসবে না একদম। আমি এই কথাটি আগেও বলেছি যে গাছ বসানো মানেই রোদ্দুরযুক্ত জায়গাতে রাখতে হবে, ছাওয়াযুক্ত জায়গায় কিন্তু রাখবেন না। কথাটা আমি আবারও বললাম। আর জলসেচ ব্যবস্থাটা এই গাছে মোটামুটি ভালো করতে হবে, কারণ জল কিন্তু আবার বেশি দিলে হবে না। মাটি যেই শুকিয়ে একটু একটু সাদা সাদা হয়ে যাবে তখনই কিন্তু আপনারা টবের মাটিতে জল প্রয়োগ করবেন, কারণ জলের অভাব যেন এই গাছে এখন না ঘটে। কারণ যেহেতু কুঁড়ি চলে এসেছে সেহেতু এই গাছে কিন্তু জলের অভাব মানে দিলে হবে না। জলের অভাব দিলেই কিন্তু কুঁড়ি কিন্তু কালো হয়ে যেতে পারে। আপনারা দেখেন, এই দেখেন এই একটি কুঁড়ি কিন্তু কালো হয়ে গেছে, দেখেছিলেন? সেই জন্য বলছি জলের অভাব যেন এই গাছে এখন না ঘটে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর যদি আপনাদের এই গন্ধরাজ ফুল গাছে পাতা যদি হলুদ হয়ে যায় এই সময়, তাহলে কিন্তু আপনারা ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই প্রয়োগ করবেন। কতটা নেবেন ম্যাগনেসিয়াম সালফেট? আপনারা এক লিটার জলে দু গ্রাম ভালোভাবে গুলে নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতা কিন্তু আর হলুদ হবে না। আপনারা কিন্তু এই দিক থেকে একটু সতর্ক থাকবেন, কারণ এই সময় কিন্তু জল বেশি হয়ে গেলে বা কম হয়ে গেলে কিন্তু এই গন্ধরাজ গাছে আপনাদের জলের অভাব ঘটতে পারে। সেই জন্য বলছি জলের অভাব যাতে না ঘটে সেদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন মনে করে। আর আরেকটা কথা বলি, যেহেতু এই সময় আমাদের এই গাছে কুঁড়ি ধরছে এই সময়, সেহেতু কিন্তু এই গাছে এবার একটু কীটনাশক আমাদের প্রয়োগ করতে হবে। কারণ কীটনাশক যদি আমরা প্রয়োগ না করি, তো পোকামাকড় বলতে আপনার মিলিবাগ ধরতে পারে, জাপ পোকা ধরতে পারে, আর লেদা পোকা তো আছেই। সেই জন্য আপনারা করবেন কি, কাকা নামক কীটনাশকটা আপনারা প্রয়োগ করবেন মাকড়ের জন্য। এই এক লিটার জলে দু এম এল মতো ভালোভাবে গুলে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তার ঠিক দশ বারো দিন পরে আবার হামলা নামক কীটনাশকটি ওই এক লিটার জলে দেড় থেকে দু এম এল নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। হামলার জায়গায় আপনারা কনফিডারও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু আপনার গাছটাকে এখন পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে কিন্তু কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু খুব সহজে হবে না। মানে গাছের যে কুঁড়িগুলি এসেছে সেই কুঁড়িগুলি কিন্তু সুরক্ষিত থাকবে। তাহলে দেখবেন আপনারা বেশ ভালো আকারের, ভালো সাইজের এবং ভালো গন্ধযুক্ত আপনারা গন্ধরাজ ফুল আপনারা পাবেন আপনাদের এই গন্ধরাজ ফুল গাছ থেকে। আমি যেভাবে বললাম আপনারা সেভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গন্ধরাজ গাছ থেকে এবার আপনারা ভালোই ফুল আপনারা পাবেন। আর আরেকটা কথা বলে দিই, যাদের গাছের বয়স অন্তত মিনিমাম এক বছরের বেশি হয়ে গেছে, তারা কিন্তু প্রুনিং করতে পারেন। লাইট প্রুনিং করবেন এই সময়, কারণ হার্ড প্রুনিং করলে এই সময় আর ফুলটা পাবেন না। তাহলে ফুল আস্তে আস্তে আপনার মোটামুটি প্রায় আবার এপ্রিল মে চলে আসবে আর কি। সেই জন্য বলছি একটু লাইট প্রুনিং করবেন, অসুবিধা নেই। আর আমার যেহেতু এক বছর এখন পূরণ হয়নি, আমি কিন্তু এখন প্রুনিং করিনি। তো প্রুনিং যখন করবো সেভাবে আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি সব কিছু এ টু জেড ডিটেলসে বললাম এই গন্ধরাজ ফুল গাছ সম্পর্কে। আপনারা ঠিক সেভাবে পরিচর্যা করুন আপনাদের গন্ধরাজ ফুল গাছগুলিকে। আপনারা দেখবেন প্রচুর পরিমাণে প্রচুর সংখ্যায় ভালো আকারের এবং বেশ সুন্দর গন্ধযুক্ত ফুল আপনারা আপনাদের গন্ধরাজ ফুল গাছ থেকে পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।